তো ছাদ বাগানে আমাদের সবথেকে একটা উপযোগী ফল হচ্ছে সেটা হচ্ছে dragon ফল। এই dragon ফল আমাদের এই মার্চ মাস থেকে শুরু করে মার্চের লাস্ট থেকে নিয়ে আপ টু ডিসেম্বর অবধি আমরা কিন্তু এই ফলটা পেয়ে থাকি। তাই আমাদের কাছে এখন জনপ্রিয় একটা ফল হয়ে উঠেছে কিন্তু dragon. এই ড্রাগনের জাস্ট কয়েকটা পরিচর্যা, যেটা ছোট্ট ছোট্ট খুব, সেই পরিচর্যাগুলো যদি আমরা করতে পারি, যেমনি এই যে মার্চ আমাদের চলে এসেছে, এখন দেখুন যে পাতার মধ্যে কিন্তু অনেক ধুলোবালি পড়ে আছে, তা কিন্তু আমরা দেখতে পাচ্ছেন। এই ফুল আসার আগের পর্যন্ত আমাদের করতে হবে কি, ফলের যে গাছগুলো আছে একদম স্নান করে যেরকম বলে আমাদের, সে স্নান করিয়ে দিয়ে তাহলে কী হবে যে পাতাগুলো আমাদের ঝকঝকে হয়ে যাবে বা ডালগুলো ঝকঝকে হয়ে যাবে। এবং পাতার মধ্যে যে ওরা ক্লোরোফিল দিয়ে পাতার যে রান্নাঘর যেটাকে বলে, সেই রান্নাঘরগুলোকে পরিষ্কার করে দিলে তারা কিন্তু খাবারটা বেশি তৈরি করতে পারবে। তাই আমাদেরকে এই প্রথমে এই কাজগুলো করতে হবে। আপনারা আমার ড্রাগন গাছের যে ভিডিওগুলো আপনারা দেখেছেন আগে, সেগুলো কিন্তু দেখেছেনই যে যত পরিষ্কার আছে তত কিন্তু ফুল ফল বেশি এসছে। তো সেইরকমই এখন যেহেতু আমাদের বৃষ্টি হয় না, নভেম্বর থেকে শুরু করে মার্চ অবধি কিন্তু বৃষ্টি দেখা পাওয়া যায় না, তাই এটাকে আমাদেরকে একটা কৃত্রিম বৃষ্টির মাধ্যমে করতে হবে কি, একটু জল দিয়ে এবং গাছগুলোকে ধুয়ে দিতে হবে। সেই জিনিসটা আমরা যতক্ষণ না করতে পারবো ততক্ষণ কিন্তু আমরা ড্রাগন গাছের ভালো একটা পরিচর্যা বা ভালো একটা ফলন কিন্তু আমরা পাবো না। তো দেখতেই পেলেন আমরা একদমই কিন্তু গাছটাকে স্নান করিয়ে দিলাম। এইভাবে আমাদেরকে পনেরো দিন বা সাত দিন অন্তর যদি আমরা করতে পারি তাহলে আরও ভালো। আর এই গাছগুলোর বেশি করে ফল নিয়ে আসার জন্য অবশ্যই আপনাদেরকে সবজি পচা বা খোল পচা জল আপনাদেরকে পনেরো দিনে বা সাত দিনে একবার করে দিতে হবে। লিকুইড ফার্টিলাইজারগুলোর মধ্যে সব থেকে ড্রাগন গাছে যেটা প্রচণ্ড হয় সেটা হচ্ছে সবজি পচা জল। সেটা যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই আপনি খোল পচা জল দিয়ে কিন্তু সেটা করতে পারেন। যদি পনেরো দিনে একবার করতে পারেন একদমই খুবই লিমিটেড পরিমাণে, তাহলে কিন্তু দেখবেন যে আপনার গাছে কিন্তু ফুলে ফলে ভরে যাবে আপ টু নভেম্বর ডিসেম্বর অবধি। তো আপনাদেরকে একটা ফলস্বরূপ দেখাবো যে এই স্প্রে করার যে একটা গুণ সেটা আপনারা দেখতে পাবেন। আমরা আগে আমাদের যে গাছগুলো ছিল সেই গাছগুলোতে বেশ কিছুবার আমি স্প্রে করেছি। তার মধ্যে আপনাদেরকে একটা দেখাবো আমার আম গাছ, এটা হচ্ছে কাটিমন আমের গাছ। সেই কাটিমন আম গাছটাতেও দেখেন আমি স্প্রে করেছিলাম, দেখেন এইদিকে এই যে এই গাছটাতেও দেখেন সেটা তো গুটি হয়ে গেছে। তার সামনে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এই আম গাছটাতে এত মুকুল এসছে যে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। তো বুঝতেই পারছেন যে গাছগুলোতে স্প্রে করলে তার যে একটা ফল সেটা কিন্তু আপনারা হাতে নাতেই দেখতে পাচ্ছেন। এক একটা মুকুলে দেখেন কতগুলো ইয়ে হয়ে আছে, আমের গুটি এসছে। এতগুলো আমাদেরকে নেওয়া চলবে না, একটার বোটাতে একটা আম দাঁড়ালেই যথেষ্ট। তো স্প্রে করার এই যে একটা ইয়ে, তার কারণ হচ্ছে এই যে পাতাগুলোতে দেখেন এখন কিন্তু ধুলো পড়ে গেছে, কিন্তু এগুলো যখন মুকুল আসে তার আগে আমি একবার স্প্রে করে দিয়েছিলাম, তখন কিন্তু ঝকঝকে হয়েছিল পাতাগুলো। এই ঝকঝকে হওয়ার কারণে কি হচ্ছিল যে পাতাতেও বেশি খাবার রান্না করতে পারছিল, পাতা যেহেতু গাছের রান্নাঘর তাই বেশি খাবার রান্না করার ফলে সেই গাছটা কিন্তু বেশি চাহিদা যোগান দিতে পারছিল।
তো আমার আজকে এই ভিডিওটা করার একটাই মূল উদ্দেশ্য যে আপনি গাছকে যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন ওর পাতাগুলোকে তত কিন্তু খাবার কিন্তু রান্না করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সত্যি এতক্ষণ থেকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি নতুন দেখছেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাও অল করে নেবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো করে আমাদের সাথে থেকে যাবেন।